একটি স্বরচিত কবিতা, পায়রা। ওই দেখো শোনা যায় ছট ছট শব্দ, হবে না মোটেও ওরা রোদে জলে জব্দ। যখন বিষিয়ে যায় মানুষের প্রাণ, ওরাই তো গেয়ে চলে ঐক্যের গান। পায়রার পাক সাটে স্বপ্নের সৃষ্টি, অকৃত্রিম রবে জেগে ওঠে কৃষ্টি। চিরায়ত মহিমায় কপোতের গাথা, সেবানিতে শান্তির চরাচর পাতা। স্বস্তির আবেদনে মুক্তির আশা, প্রাকৃতিক চেতনায় খুঁজে নিও ভাষা। পোষমানা প্রাণ পাখি ভরসায় দড়, ওদেরকে ভালো রেখো বিশ্বাস করো। নীলাকাশে ভেসে চলা দ্রুত উড়ে যাওয়া, অভয়ের বার্তায় চেনা আবহাওয়া। নিরামিষ খেয়ে বাঁচে বড়ই আপন, অহিংস নীতিবোধ যেতে মহারণ। মানুষ তো হেরে যায় লড়ে মুখোমুখি, জেনে নাও পায়রারা কেন সাথে সুখী। একতার বহমান শৃঙ্খলা মেনে, বকম বকম ভাসে সভ্যতা চেনে।